রশ্মিকা মান্দানা নাম শুনেছেন?
হুজুর বুঝি নাই, বিষয়টা আবার ক্লিয়ার করলে ভালো হয়।
রশ্মিকা মান্দানা।
ও, রশ্মিকা মান্দানা।
হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
কি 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 আরেকবার বলুন কি?
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
তরে কইছে তুই বেশি জানোস।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
ভার্সিটির মাল।
তাই তো, ভার্সিটির মাল বলে কথা।
এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
হুজুর কি বলিউড সিনেমার দাওয়াত দিলেন নাকি?
কি বলে, তো মহা মুশকিল ভাই।
আচ্ছা হুজুর, ওয়াজ মাহফিলে কোরআন হাদিসের ব্যাখ্যা বাদ দিয়ে, কোরআন হাদিসের তাফসির বাদ দিয়ে রশ্মিকা মান্দানা বা বলিউড হলিউডের সিনেমার নায়িকাদের চেহারার কাটিনের বিবরণ দেয় কেন?
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আচ্ছা, ওয়াজ মাহফিলে যদি শরীরে ভাব আসে, ওয়াজ মাহফিলে সে ভাব নিয়ন্ত্রণ করব কিভাবে?
দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
আচ্ছা হুজুর, আল্লাহ তাআলার নিয়ামতের বিবরণ দেওয়ার জন্য, আল্লাহ তাআলার নিয়ামত প্রকাশ করার জন্য কি শুধু রাশ্মিকা মান্দানাই আপনার চোখে পড়লো? এই পাহাড় পর্বত গ্রহ নক্ষত্র এই সমস্ত বস্তুর বিবরণ দিয়েও তো আল্লাহ তাআলার নিয়ামত বর্ণনা করতে পারতেন। একটা বেপর্দা নারীকে এইভাবে প্রমোট করার কি কোনো যুক্তিকতা আছে? কোনো ওয়াজ মাহফিলগুলো মানুষ দেয় কেন? মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে পরিশ্রম করে এই সমস্ত ওয়াজ মাহফিলগুলোর আয়োজন করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, যে এই সমস্ত ওয়াইজিনরা, এই সমস্ত হুজুরেরা তাদেরকে কোরআন এবং হাদিস থেকে জান্নাতের বিবরণ, জাহান্নামের ভয়াবহতা বর্ণনা করবেন। মানুষ জান্নাতের বিবরণ শুনে আমলের প্রতি উদ্বুদ্ধ হবে, জাহান্নামের ভয়াবহতা শুনে জাহান্নাম থেকে বিরত থাকার চেষ্টা করবে। কিন্তু এখন হচ্ছেটা কি, এই মডারেটর ইসলামের প্রচারকরা, যারা ইসলামকে মডারেট হিসেবে জাতির সামনে উপস্থাপন করতে চায়, তারা জান্নাত জাহান্নামের বিবরণ বাদ দিয়ে এখন হলিউড বলিউডের নায়িকাদের চেহারার কাটিংয়ের বিবরণ দিচ্ছে। এটা অত্যন্ত আক্ষেপ এবং পরিতাপের বিষয়। কোনো হুজুরকে ছোট করা বা কোনো ওয়াজ মাহফিলকে ছোট করা উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে যারা কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বাদ দিয়ে, কোরআন এবং হাদিসের তাফসির বাদ দিয়ে এই সমস্ত পচা নর্দমা যেগুলো থেকে জাতিকে ফিরিয়ে রাখতে হবে, যে সমস্ত অপসংস্কৃতিকে থেকে যাকে জাতিকে মুক্ত করতে হবে, সেই সমস্ত অপসংস্কৃতিগুলোকে যারা ওয়াজ মাহফিলে প্রমোট করে, এই সমস্ত বক্তাদেরকে অবশ্যই আমাদেরকে বয়কট করতে হবে এবং আমাদেরকেও সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, আপনি মাহফিলের আয়োজন করেন, টাকা দিয়ে আপনি হুজুরকে এনেছেন, তার মানে তিনি যা ইচ্ছা তাই বলে যাবেন, বিষয়টা এমন নয়। যদি ওয়াজ মাহফিলের রৌনক সৌন্দর্য আমাদেরকে রক্ষা করতে হয়, কোরআন এবং হাদিসের নির্যাস আমরা জানতে হয়, জান্নাত এবং জাহান্নামের বিবরণ পরকালের মুক্তির জন্য যদি আমাদের এই মাহফিলের আয়োজন করাই উদ্দেশ্য হয়, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহওয়ালা, দিলওয়ালা, যারা সত্যিকার অর্থে ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি, তাদেরকে আমাদেরকে দাওয়াত দিতে হবে। শুধু ফেসবুক আর ইউটিউবে ভাইরাল বক্তাদেরকে দাওয়াত দিয়ে কানসো করা এবং বিনোদন নেওয়া, এটা ওয়াজ মাহফিলের উদ্দেশ্য। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুক।